মান লা নাবিয়্যা বাদা। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। প্রিয় দর্শক, প্রিয় সম্মানিত দর্শকগণ, আজকের বক্তব্যের মূল বিষয় হবে জান্নাতের বিবরণ। তার পূর্বে আমরা সর্বপ্রথম সেই মহান আল্লাহর শুকরিয়া আদায় করি, যিনি আমাদেরকে অতি উত্তম করে সৃষ্টি করেছেন। তাই সকলে বলবো আমরা আলহামদুলিল্লাহ। তারপর আমাদের রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোটি কোটি দরুদ এবং আল্লাহর রহমত বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। বিসমিল্লাহির রহমানির রহিম। উলাইকা লাহুম রিজকুন মালুম ফাওয়াকিহু ওয়া হুম মুকরামুন ফি জান্নাতিন নাইম আলা সুরুরিন মুতাকাবিলিন ইউতাফু আলাইহিম বিকাসিন মিন মাইনিন। প্রিয় দর্শকগণ, মানুষের মধ্যে সবচেয়ে বড় সৌভাগ্যবান ওরা যারা মরণের পর জান্নাত লাভ করবে। মানুষের মধ্যে সবচেয়ে বড় সৌভাগ্যবান ওরা যারা মরণের পর জান্নাত লাভ করবে, আর সবচেয়ে হতভাগা ওরা যারা মরণের পর জাহান্নামে প্রবেশ করবে, জাহান্নামে যাবে। জান্নাতে এক অনবিল শান্তির জায়গা। জান্নাতের শান্তির পূর্ণ বিবরণ দেওয়া খুবই কঠিন, মানুষের জন্য, মানুষের শ্রদ্ধার মধ্যে নাই। জান্নাতের পুরা বিবরণ দেওয়া খুবই কঠিন, যা মানুষের শ্রদ্ধার মধ্যে নাই। মানুষের মরণের পর তিনটি কঠিন ও জটিল ভয়াবহ তিনটি জায়গা রয়েছে, যার প্রথম স্থান হচ্ছে কবর, দ্বিতীয় স্থান হচ্ছে কিয়ামতের মাঠ এবং তৃতীয় স্থান হচ্ছে জাহান্নাম। এবং মানুষের মরণের পর যারা নেককার মানুষ, তাদের মরণের পর সব থেকে লাভবান জায়গা হচ্ছে জান্নাত। এই জান্নাতের বিবরণ দিতে গিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো মানুষ যদি আল্লাহর নিকট দিনে তিনবার বা জাহান্নাম চায়, তখন জাহান্নাম বলে, হে আমার প্রতিপালক, আমি জাহান্নাম থেকে, তখন জাহান্নাম বলে, হে আমার প্রতিপালক, আপনার অমুক দাস, আপনার অমুক বান্দা জাহান্নাম থেকে পরিত্রাণ চেয়েছে, আপনি তাকে দয়া করে জাহান্নাম থেকে রক্ষা করুন। আর কোনো মানুষ যদি তিনবার কিংবা সাতবার বলে যে হে আমার প্রতিপালক, আমাকে জাহান্নাম থেকে রক্ষা করো এবং জান্নাতে প্রবেশ করাও। কোনো মানুষ যদি তিনবার জাহান্নাম থেকে পরিত্রাণ চায়, তাহলে জাহান্নাম তখন সাক্ষী দেয় আর বলে, আপনার অমুক দাস, আপনার অমুক বান্দা জাহান্নাম থেকে পরিত্রাণ চেয়েছে, আপনি তাকে জাহান্নাম থেকে রক্ষা করুন। আর কোনো মানুষ যদি তিনবার কিংবা সাতবার, হাদিস দুইটাই সহি, তিনবার এবং সাতবার দুটাই হাদিস সহি। কোনো মানুষ যদি জান্নাত চায়, তখন জান্নাত বলে, হে আমার প্রতিপালক, আপনার অমুক বান্দা, আপনার অমুক দাস আমাকে চেয়েছে, আপনি তাকে দয়া করে জান্নাতে প্রবেশ করান। তবে জান্নাত চাওয়ার শব্দগুলি এরূপ হতে পারে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা জান্নাতুল ফিরদাউস, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা জান্নাতুল ফিরদাউস, অর্থাৎ হে আমার প্রতিপালক, আপনার অমুক বান্দা জান্নাতুল ফিরদাউস চেয়েছে, অর্থাৎ হে আমার আল্লাহ, আমাকে দয়া করে জান্নাতুল ফিরদাউস দান করুন। আর জাহান্নাম থেকে পরিত্রাণ চাওয়ার শব্দগুলি এরূপ হতে পারে, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, অর্থাৎ হে আল্লাহ, আমাকে জাহান্নাম থেকে রক্ষা করো। দিনে তিনবার কিংবা সাতবার জাহান্নাম থেকে পরিত্রাণ চাওয়া প্রত্যেকেরই উচিত। জাহান্নাম হচ্ছে একটি কঠিন ও জটিল জায়গা, যেখানে মানুষ মরবেও না, যেখানে মানুষ বাঁচবেও না। জাহান্নাম হচ্ছে অনেক শাস্তির জায়গা, যেখানে মানুষের আর মরণ হবে না। এবং জান্নাত হচ্ছে অনবিল শান্তির জায়গা, যেখানে মানুষের আর কোনোদিন মরণ হবে না, মানুষ চিরস্থায়ী সেই জান্নাত ভোগ করবে। জান্নাতে কয়েকটি জিনিস রয়েছে যেগুলি মানুষ ভোগ করবে। জান্নাতে কতগুলি যে মানুষের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিনিস সৃষ্টি করে রেখেছেন, তা মুখে বলে ও কলমে লিখে প্রকাশ করা সম্ভব নয়। জান্নাত হচ্ছে একটি আল্লাহর নিয়ামত, যেগুলি মানুষকে সেই জান্নাতে প্রবেশ করিয়ে মানুষকে নিয়ামত হিসাবে মানুষকে দান করবেন। যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা মতো মানুষ এই পৃথিবীতে চলাচল করে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করে, তো অবশ্যই সে জান্নাত লাভ করবে। জান্নাতে রয়েছে দুধের ঝর্ণা, যে ঝর্ণা থেকে দুধ মানুষ জান্নাতবাসীরা পান করবে। জান্নাতে রয়েছে মধুর ঝর্ণা, যে মধু জান্নাতীগণ পান করবে। জান্নাতে রয়েছে সারাবের ঝর্ণা। এই পৃথিবীর সারাব তো অনেক নোংরা, যেখানে না জানি কি কি দিয়ে সে সারাব তৈরি করা হয় এবং সে সারাব পান করে মানুষের মত মারা যায় এবং মানুষ জেনায়, জুয়ায়, চুরি, ডাকাতিতে লিপ্ত হয়। কিন্তু সেই জান্নাতের সারাব পান করলে মানুষের বিবেকের কোনো ক্ষতি হবে না। জান্নাতের সারাব এতই না সুস্বাদু, যেগুলি পান করলে মানুষের কোনো ক্ষতি হবে না। চল যা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, উলাইকা লাহুম রিজকুন মালুন ফাওয়াকিহু ওয়া হুম মুকরামুন ফি জান্নাতিন নাইম আলা সুরুরিন মুতাকাবিলিন। অর্থাৎ তোমাদের জন্য রয়েছে নির্ধারিত রুজি, ফল মূল বাগান, তোমরা সম্মানিত। তাদের জন্যে রয়েছে নিয়ামতের বাগান সমূহ। তারা আসন আসনই মুখামুখি হয়ে জান্নাতে বসে থাকবে। জান্নাতের হুরের সামনে জান্নাতবাসীরা জান্নাতের হুরকে নিয়ে জান্নাতে আসনে বসে থাকবে মুখামুখি হয়ে, এবং সেই হুরদের সাথে আনন্দ ফুর্তি করবে। জান্নাতবাসীরা কতই যে খুশি হবে সেদিন জান্নাত লাভ করলে। তো এই জান্নাত যদি আমরা লাভ করতে চাই, এই জান্নাত যদি আমরা ভোগ করতে চাই, এই জান্নাতের হুরদের যদি আমরা ভোগ করতে চাই, আমাদেরকে কয়েকটি কাজ খুব জরুরিভাবে করতে হবে। জান্নাতের হুর যদি আমরা ভোগ করতে চাই, তা আমাদেরকে সর্বপ্রথমে পৃথিবীর লগ্ন, অর্ধলগ্ন মেয়ে থেকে এবং জেনা ব্যভিচার থেকে বাঁচতে হবে। জান্নাতের হুরদের পেশাব পায়খানা হয় না, এই পৃথিবীর মেয়েদের পেশাব পায়খানা হয়, এই পৃথিবীর নারীদের পেশাব পায়খানা হয়। জান্নাতি হুরদের গা থেকে সুগন্ধি ছুটে, আর এই পৃথিবীর নারীর, এই পৃথিবীর মহিলার গা থেকে গন্ধ ছুটে, ঘামের গন্ধ ছুটে। জান্নাতের নারীরা খায় না, পেশাব পায়খানা করে না।
এই পৃথিবীর মেয়েরা, এই পৃথিবীর নারীরা কতই না নোংরা কাজ করে, কতই না নোংরা জিনিস খায়, কতই না নোংরা নোংরা কথা বলে। জান্নাতের নারীরা কোনোদিন নোংরা কথা বলবে না। জান্নাতের হুর যদি আমরা ভোগ করতে চাই তাহলে এক কথায় এই পৃথিবীর জেনা ব্যভিচার থেকে বাঁচতে হবে। জান্নাতের হুরদের তুলনায় এই পৃথিবীর মেয়েদের কোনো তুলনাই নাই। জান্নাতের হুর এতই স্বচ্ছ, এতই স্বচ্ছ। এই জান্নাতের হুরদের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তাদের জন্য রয়েছে নির্ধারিত রুজি, ফল, মূল, বাগান, এবং তারা সম্মানিত। তাদের জন্য রয়েছে নিয়ামতের বাগান সমূহ। তারা মুখামুখি হয়ে আসনে বসে থাকবে। তাদেরকে ঘুরে ফিরে পরিবেশন করা হবে স্বচ্ছ পানপাত্র, তা হবে উজ্জ্বল, পানি পানকারীদের জন্যে সুপ্রিয় ও সুস্বাদু। তারা দারুণ, তাদের দেহে কোনো ক্ষতি হবে না এবং তাদের জ্ঞান বুদ্ধিও নষ্ট হবে না। সেই সুস্বাদু পান করে, সে সুস্বাদু শারাব পান করে তাদের বিবেকের কোনো ক্ষতি হবে না, তাদের দেহেরও কোনো ক্ষতি হবে না, বুদ্ধিও নষ্ট হবে না। তাদের নিকট দৃষ্টি সংরক্ষণকারিণী সুন্দর চক্ষু বিশিষ্ট নারীগণ থাকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের হুরের কথা উল্লেখ করেছেন। সংরক্ষণকারী সুন্দর চক্ষু বিশিষ্ট নারীগণ থাকবে, তারা এমন স্বচ্ছ যেমন ডিমের খোসার নিচে লুকানো ঝিলি। এতই নরম আর এতই স্বচ্ছ যেমন ডিমের চোকার নিচের লুকানো ঝিলি, এতই নরম আর এত স্বচ্ছ। সূরা সাফফাত আয়াত নম্বর 41 থেকে 49। জান্নাতে মানুষের জন্যে রুজি রয়েছে, তাদের জন্যে ফল বাগান রয়েছে। তারা হোরদের নিয়ে মুখামুখি হয়ে উঁচু উঁচু আসনে বসে থাকবে। তাদের সামনে উৎকৃষ্ট মানের শারাব পরিবেশন করা হবে, যে শারাব পান করলে তাদের বিবেক বুদ্ধি নষ্ট হবে না, তাদের গায়ে শরীরে কোনো ক্ষতিও হবে না। সে জান্নাতে উঁচু উঁচু আসনে বসে থাকবে এবং জান্নাতের আনন্দ ভোগ করবে। সে জান্নাতের হুরদের নিয়ে সে আসনে বসে থাকবে এবং হুরদের সাথে আনন্দ ফুর্তি করবে এবং নানান রকমের শারাব পান করবে, শরবত পান করবে, মধুর ঝর্ণা রয়েছে, মধুর ঝর্ণা থেকে মধু পান করবে। জান্নাতবাসীরা অনেক শান্তি ভোগ করবে, এক কথায় অনেক শান্তি ভোগ করবে।
এই জান্নাতের ব্যাপারে হাদিসে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, আমি আমার নেক বান্দাদের জন্যে এমন জিনিস প্রস্তুত করে রেখেছি যা কখনো কান, কখনো কোনো চক্ষু দেখেনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে আমি আমার বান্দাদের জন্য এমন কিছু জান্নাতে প্রস্তুত করে রেখেছি যে এগুলি মানুষ কোনোদিন চক্ষু দেখেনি, মানুষের চক্ষু কোনোদিন এরকম জিনিস দেখেনি। এমন জিনিস আমি তৈরি করে রেখেছি যে মানুষের কান কোনোদিন এরকম শুনেনি। এমন জিনিস আমি প্রস্তুত করে রেখেছি আমার বান্দাদেরকে দেওয়ার জন্যে যে মানুষের অন্তর কোনোদিন এরকম ভাবতেও পারবে না, কোনোদিন ভাবেনি। এরকম জিনিস আমি জান্নাতে সৃষ্টি করে রেখেছি যে মানুষ যেগুলি ভোগ করবে। বাস এই পৃথিবীতে কিছু দুঃখ মুসিবত কষ্ট কাটার পর জান্নাতে গিয়ে এগুলি সমস্ত জিনিস ভোগ করতে পাবে। আমরা এই পৃথিবীর জীবনটিকে যদি আসল জীবন মনে করি, তাহলে তো আমরা সেই মধুর ঝর্ণা, সেই শরাবের ঝর্ণা, সেই দুধের ঝর্ণা এবং জান্নাতের হুরদের আমরা ভোগ করতে পাবো না। শুধুমাত্র আমাদেরকে এই একটু কষ্ট কেটে, এই সামান্য পরিমাণ আমাদেরকে কষ্ট কেটে এই পৃথিবী থেকে চলে যেতে হবে সেই জান্নাত ভোগ করার জন্যে। যদি আমরা জান্নাত ভোগ করতে চাই, যদি আমরা সেই জান্নাতে মধুর ঝর্ণা ভোগ করতে চাই, যদি আমরা সেই জান্নাতের হুরদের ভোগ করতে চাই, তাদের সাথে আনন্দ করতে চাই, তাহলে আমাদেরকে সামান্য এই পৃথিবীতে একটু কষ্ট কাটতে হবে। এই পৃথিবীটা হচ্ছে একটি সফরের মতো। এই পৃথিবীর জীবনটা কাটলেই আমরা কাল কিয়ামতের কোর্টে আমাদের হিসাব নিকাশ হয়ে যাবে এবং আমরা যদি ভালো কাজ করে থাকি অবশ্যই আমরা জান্নাত লাভ করব। তবে জান্নাত লাভ করতে হলে সর্বপ্রথম আমাদেরকে এই পৃথিবীতে কি করতে হবে? পাঁচ ওয়াক্তের সলাত কায়েম করতে হবে। যদি আমরা পাঁচ ওয়াক্তের সলাত কায়েম করি, অবশ্যই অবশ্যই আমরা জান্নাত লাভ করব। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আনকাবুত আয়াত নম্বর 45-এ বলেছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, যে ব্যক্তি সলাত আদায় করবে তার সমস্ত অশ্লীল অসৎ কাজ থেকে বিরত রাখবো আমি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, যে ব্যক্তি সলাত আদায় করবে সমস্ত অশ্লীল ও অসৎ কাজ থেকে বিরত থাকবে।
এই আয়াত দ্বারা বোঝা যায়, যদি আমরা সলাত আদায় করনেওয়ালা হয়ে যাই তাহলে অবশ্যই আমরা সমস্ত বুরাই থেকে বাঁচতে পারবো। আর যদি আমরা বুরাই থেকে বাঁচতে পারি অবশ্যই আমরা জান্নাত লাভ করব, অবশ্যই আমরা জান্নাতের সারাব ভোগ করব, অবশ্যই আমরা জান্নাতের হুর ভোগ করব, অবশ্যই আমরা জান্নাতের সমস্ত নিয়ামত ভোগ করতে পারবো। এই জান্নাতের সমস্ত নিয়ামত ভোগ করতে চায় কে? শুধুমাত্র যারা আসল মমিন হবে। আর কাফেরদের জন্য তো জাহান্নাম রেডি রয়েছে, তারা মরলেই জাহান্নাম, তারা মরলেই তারা আযাবের মুখাপেক্ষী হবে। আর মমিনেরা মরলেই তারা জান্নাত লাভ করবে। প্রিয় শ্রোতামণ্ডলী, বলার থেকে শোনার থেকে আমল করার আমরা যেন বেশি চেষ্টা করি, এই বলে আমার বক্তব্য আমি ইতি করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।